Hello everyone, welcome to another video. তো আজকে ছিল আমার এক্সিবিশনের সেকেন্ড ডে। আজকে ড্রেস কোড ছিল ইয়েলো। থ্যাঙ্কফুলি আমার কাছে একটা ইয়েলো কুর্তি ছিল, নয়তো শাড়ি পরে যেতে গেলে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যেত এই গরমেতে। আর এই কুর্তিটা আমাকে অ্যানিভার্সারিতে বাবা মা গিফট করেছিল, ভীষণ সুন্দর দেখতে এটা, আর আমার এটা খুব পছন্দের। তো আমি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি বেরোবার জন্য। আজকে কিন্তু একদম তাড়াহুড়ো করিনি আগের দিনের মতো। আজকেও এক্সিবিশন বারোটা থেকেই ছিল, কিন্তু আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম দুটো নাগাদ, কারণ এই দুপুরেতে গরমে কেউ আসবে না জানা কথা। বাইরে এত পরিমাণে গরম ছিল দুপুরবেলাতে যে ভাবার বাইরে। আমি আর মা একসাথে বেরিয়েছিলাম। আর আজকের এক্সিবিশানে আমি ফ্লাওয়ারের স্টলটা আর জুয়েলারি স্টলটা আলাদা আলাদা করে নিয়েছিলাম, কারণ একই স্টলেতে দুটো জিনিস রাখা অসম্ভব হয়ে পড়েছিল। এটা ছিল জুয়েলারির ডেকোরেশন, এখানে আমি ভালো করে সাজাতে পেরেছিলাম। আর আরেকদিকে আমি একটা স্টলেতে ফ্লাওয়ারগুলো রেখেছিলাম। ফ্লাওয়ার স্টলেতে মাকে বসিয়েছিলাম, যেহেতু এটা মায়ের দেখানোর সুবিধা হতো, আর জুয়েলারিটা আমি ছাড়া সেইভাবে দেখানোটা অসম্ভব হতো, কারণ ওই প্রোডাক্টটা মেনলি আমার। আর এখানে দুপুরবেলাতে একটা ছোট্ট করে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেটা কিন্তু বেশ ভালো লাগছিল। তবে এই সময় কিন্তু কোনো লোকজন আসেনি, এক্সিবিশনের সময় এই টাইমটা একদম ফাঁকা ছিল, তো তাই আমরা একটু অনুষ্ঠানটা দেখতেও পারছিলাম, খুব ভালো লাগছিল। কিন্তু আসল যেটা ভালো লাগা দরকার ছিল, মানে লোকজন আসবে, ভিড় হবে, রবিবারেও কিন্তু দেখো এদিকটা তো পুরোই ফাঁকা। আমার ডানকুনির আগের এক্সিবিশনের যে কাস্টমারেরা ছিল তাদেরকে আমি সবাইকে বলেছিলাম, তো তারা এসে আমার কাছ থেকে কেনাকাটি করেছিল, তাই আমার স্টল চার্জটা কোনোভাবে উঠে গিয়েছিল। যাই হোক, ব্যবসাতে লাভ ক্ষতি হবেই, সবসময় যে লাভ হবে এটা কিন্তু কোনো কথাই নয়, কিন্তু লোকজন আসেনি তাই খুব খারাপ লাগছিল, কিন্তু আর কিছু করার নেই। যাই হোক, এইবারে সবার গুছানো মোটামুটি হয়ে গেছে। আমার টোটো বুকিং করাই ছিল, তো আমি তাকে দাদাকে ফোন করে দিয়েছিলাম যে এবার তুমি চলে আসো। ব্যবসা কিন্তু পুরোটাই নির্ভর করে কেমন কি হবে ভাগ্যের উপরে। এর আগে আমি একদম একটা গ্রামের মধ্যে এক্সিবিশন করে এসেছিলাম, সেটা এত ভালো হয়েছিল বলার মতো নয়। যাই হোক, better luck for next time. তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যারা এতক্ষণ দেখলে সবাইকে অনেক অনেক thank you.